দরগাহপুর সিদ্দিকীয়া আলিম মাদ্রাসা। আমরা এখন মাদ্রাসার ভিতরে প্রবেশ করব। আজ 28শে জুলাই সোমবার। আমরা এখন আছি দরগাহপুর সিদ্দিকীয়া আলিম মাদ্রাসায়। আমি আপনাদেরকে আজকে দেখাবো অত্র মাদ্রাসার হালচাল। অত্র মাদ্রাসাটি একাদশ শ্রেণী পর্যন্ত, একাদশ শ্রেণী পর্যন্ত এই সিদ্দিকীয়া আলিম মাদ্রাসা। এই মাদ্রাসায় আজ 28শে জুলাই। আমি আপনাদেরকে একটু উপস্থিতি, ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা আপনাদেরকে আমি জানাবো। দ্বিতীয় শ্রেণী ছাত্রছাত্রী নাই, নীল। তৃতীয় শ্রেণীর উপস্থিতি দুইজন। চতুর্থ শ্রেণী উপস্থিতি দুইজন। পঞ্চম শ্রেণীর উপস্থিতি ছয়জন। ক্লাস 6, ষষ্ঠ শ্রেণীর উপস্থিতি দুইজন। সপ্তম শ্রেণীর উপস্থিতি সাতজন। অষ্টম শ্রেণীর উপস্থিতি ছয়জন। নবম শ্রেণীর উপস্থিতি দুইজন এবং দশম শ্রেণীর চারজন। মোট দশম শ্রেণী পর্যন্ত অত্র প্রতিষ্ঠানে 26 জন উপস্থিত। একাদশ শ্রেণী পরীক্ষা শেষ হওয়ার পরে আর কোনো ক্লাস হচ্ছে না বলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমাদেরকে জানান। এবং অত্র বিদ্যালয়ের মোট ছাত্রছাত্রীর সংখ্যা।